রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। বেদ পাঠশালা অনুষ্ঠানের সকল শ্রোতাবন্ধুকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। এই অনুষ্ঠানের মাধ্যমে আপনি জানতে পারবেন কিভাবে আরও ঈশ্বরের নিকটবর্তী হওয়া যায়। তাহলে শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে আমরা এখন তীমথিয়ের প্রতি সাধু পৌলের প্রথম পত্রটি অধ্যয়ন করছি। তীমথিয় এবং তিতকে লেখা সাধু পৌলের পত্রগুলিকে পালকীয় পত্র বলা হয়, কারণ এই পত্রগুলিতে ইফিস এবং ক্রীতির মণ্ডলীগুলিতে কিভাবে পালকত্ব করতে হবে সেই বিষয়ে তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে। আজকে আমরা প্রথম তীমথিয় পত্রটির অধ্যয়ন শেষ করতে চলেছি। এইভাবেই তিনি এই পত্রটির শেষ করেছেন। যে প্রাচীনেরা উত্তমরূপে শাসন করেন, বিশেষত যাহারা বাক্যে ও শিক্ষাদানে পরিশ্রম করেন, তাহারা দ্বিগুণ সমাদরের যোগ্য গণিত হন। কারণ শাস্ত্রে বলে, শস্য মর্দনকারী বলদের মুখে জালতি বাঁধিও না, আর কার্যকারী আপন বেতনের যোগ্য। দুই তিনজন সাক্ষী ব্যতি রেখে কোনো প্রাচীনের বিরুদ্ধে অভিযোগ গ্রাহ্য করিও না। যাহারা পাপ করে তাহাদিগকে সকলের সাক্ষাতে অনুযোগ করো, যেন অন্য সকলেও ভয় পায়। আমি ঈশ্বরের খ্রিস্ট যিশুর ও মনোনীত দূতগণের সাক্ষাতে তোমাকে এই দৃঢ় আজ্ঞা দিতেছি, তুমি পূর্ব ধারণা ব্যতি রেখে এই সকল বিধি পালন করো, পক্ষপাতের বশে কিছুই করিও না। কাহারও উপরে হস্তার্পণ করিতে সত্বর হইও না এবং পরপাপের ভাগী হইও না। আপনাকে শুদ্ধ করিয়া রক্ষা করো। এখন অবধি কেবল জলপান করিও না, কিন্তু তোমার উদরের জন্য ও তোমার বারবার অসুখ হয় বলিয়া কিঞ্চিত দ্রাক্ষারস ব্যবহার করিও। কোন কোন লোকের পাপ সুস্পষ্ট, বিচারের পথে অগ্রগামী, আবার কোন কোন লোকের পাপ তাহাদের পশ্চাৎগামী। সৎকর্ম তদ্রূপ সুস্পষ্ট, আর যাহা যাহা অন্যবিধ সেগুলি গুপ্ত রাখিতে পারা যায় না। সাধু পৌল তীমথিয়কে তার প্রথম পত্রে এই ধরনের বিষয়ই লিখেছিলেন। সাধু পৌল যখন এই পালকীয় পত্রগুলি লিখেছিলেন, তার প্রাথমিক উদ্দেশ্য ছিল মণ্ডলীর পরিচালক বর্গের যথার্থ মান নির্দিষ্ট করা। এই পৃথিবীতে যীশুখ্রিস্টের সাক্ষীস্বরূপ হওয়ার জন্য মণ্ডলীকে এমন বিশ্বাসীতে পূর্ণ হতে হবে যারা আত্মার ফল তাদের জীবনের মধ্যে দিয়ে স্পষ্ট প্রদর্শন করে।
সাধু পৌল মণ্ডলীর নেতৃবর্গের ক্ষেত্রে যে আত্মিক মানের বিষয়ে বলেছেন, মণ্ডলীর প্রত্যেক নেতার সেই মান অর্জন করা প্রকৃতই গুরুত্বপূর্ণ একটি বিষয়। সাধু পৌল তীমথিয়কে অসুস্থতার কারণে কিঞ্চিত দ্রাক্ষারস গ্রহণ করার উপদেশ দিয়েছিলেন। তিনি এই কথার মধ্যে দিয়ে তীমথিয়কে পাপ করা থেকে দূরে থাকতে বলেছিলেন যে, পরপাপের ভাগী হইও না, আপনাকে শুদ্ধ করিয়া রক্ষা করো। এখন অবধি কেবল জলপান করিও না, কিন্তু তোমার উদরের জন্য ও তোমার বারবার অসুখ হয় বলিয়া কিঞ্চিত দ্রাক্ষারস ব্যবহার করিও। আমি একবার একজন প্রচারকের বিষয়ে শুনেছিলাম যিনি প্রচুর পরিমাণে দ্রাক্ষারস গ্রহণ করতেন। একদিন অন্য একজন প্রচারক তার এই দ্রাক্ষারস গ্রহণ করা দেখে খুবই অবাক হয়ে গেছিলেন। তখন সেই প্রথম প্রচারক বলেছিলেন, আপনি কি এই বিষয়ে আশ্চর্য বোধ করছেন? তখন সেই দ্বিতীয় প্রচারক বলেছিলেন, না না, সাধু পৌল তো তীমথিয়কে অল্প দ্রাক্ষারস গ্রহণ করতে বলেছিলেন। তখন সেই প্রথম প্রচারক বলেছিলেন, সাধু পৌল জানতেন যে তীমথিয় অসুস্থ, সেই জন্যেই তাকে অল্প গ্রহণ করতে বলেছিলেন। কিন্তু যদি তীমথিয় সুস্থ থাকত তাহলে নিশ্চয়ই তাকে তিনি প্রচুর পরিমাণে গ্রহণ করার নির্দেশই দিতেন। সেই প্রচারকের কাছে দ্রাক্ষারস গ্রহণ করাটা কোনো সমস্যাই ছিল না। কিন্তু এই প্রথম তীমথিয় 5 অধ্যায়ে নেতৃবর্গের যে উচ্চ পর্যায়ের যোগ্যতার বিষয় বলা হয়েছে তা প্রকৃতই গুরুত্বপূর্ণ এবং প্রত্যেক নেতা ব্যক্তিরই এই যোগ্যতা পূর্ণ করা উচিত। যেহেতু এই নেতৃবর্গ সর্বসমক্ষে কাজ করে থাকেন, তাদের পাপের ক্ষেত্রে সর্বসমক্ষে তাদের অনুযোগ করা উচিত। সাধু পৌল তীমথিয়কে দাস বা ভৃত্যের বিষয়েও কিছু ব্যবহারিক উপদেশ দিয়েছেন। সাধু পৌল দাসদেরকে বলেছেন, কেউ না বলুক যে খ্রিস্টের লোকেরা কাজ করতে পারে না। এরপর তিনি এই বিষয়ে তীমথিয়কে বলেছেন যে প্রত্যেক দাস যেন নিজের প্রভুকে যোগ্য সমাদর করে, যেমন সে তার প্রভু যীশু খ্রিস্টকে সমাদর করে। খ্রিস্টেতে বিশ্বাসীদের যখন নিজস্ব ভৃত্য থাকে, তখন তাদেরকে পবিত্র শাস্ত্র থেকে এই ধরনের অংশগুলি শিক্ষা দেওয়া উচিত। ইফিসীয়, কলসীয় এবং পালকীয় পত্রগুলিতে এমন কিছু পদ আছে যা বলে একজন দাস তখনই উত্তম দাসে পরিণত হয় যখন সে তার প্রভুকে, ঈশ্বরকে সেবা করার মতোই সেবা করে। যখন আমরা ফিলিমনের প্রতি সাধু পৌলের পত্রটি পড়ব, সেখানে মূল বিষয়রূপে দেখব যে একজন দাস যখন পরিবর্তিত হয় তখন সে আর দাসরূপে গণ্য হয় না, কিন্তু ভাইরূপেই গণ্য হয়। যাদের এই রকম নিজস্ব ভৃত্য থাকে তারা তাদেরকে এই ফিলিমনের পত্র থেকে শিক্ষা দিতে চান না। ইহা খুবই আকর্ষণীয় যে সাধু পৌল জানতেন এই দাস বা ভৃত্যকেন্দ্রিক সমস্যা কোনোদিনই সমাজ থেকে দূরীভূত হবে না। অনেক আদ্যবিশ্বাসী দাস ছিলেন এবং সাধু পৌল তাদেরকে নির্দেশ দিয়েছেন যে কিভাবে তারা এই দাস্যকর্মের বিষয়টি সামলাতে পারে বা এক্ষেত্রে তাদের কি করা উচিত। প্রথম তীমথিয় 6 অধ্যায়ও লাভ এবং ভক্তির বিষয়ে আমরা একটি অনুচ্ছেদ দেখতে পাই। সাধু পৌল তীমথিয়কে এই বিষয়ে সতর্ক করে দিয়েছিলেন যে কিছু মানুষ লাভকেই ভক্তি মনে করে। আজকের দিনে লাভ করার উপরেই বিশেষ জোর দেওয়া হয়। একটা বাচ্চাকে বিদ্যালয়ে যাওয়ার প্রথম দিন থেকেই শেখানো হয় যে তার মূল্য বা মান তার কৃতিত্বের উপরই নির্ভর করে। বিদ্যালয়ের প্রথম দিন থেকেই তার কৃতিত্ব অনুযায়ী তাকে অন্যান্যদের তুলনায় বিভিন্ন ধাপে ফেলা হয়, আর এই ধাপ বা পর্যায়গুলি তার অর্জিত কৃতিত্বের মানের বিষয় বলে।
কোনো একজন প্রচারকের ছেলে অসুস্থতার কারণে বেশ কিছুদিন বিদ্যালয়ে যেতে পারেনি, ফলত পরীক্ষায় সে একটি বিষয়ে অকৃতকার্য হয় এবং খুবই ভেঙে পড়ে। তখন সেই প্রচারক ও তার স্ত্রী সেই বিদ্যালয়ের প্রধান শিক্ষকের সঙ্গে দেখা করেন এবং তিনি তাদেরকে বলেছিলেন, আপনার ছেলে মনে করে তার মূল্য তার কৃতিত্বের উপর ভিত্তি করে নির্ণয় করা হয়। আপনারা তাকে বোঝান যে তার মূল্য তার কৃতিত্ব অর্জন করার দক্ষতার উপর ভিত্তি করে না। তখন সেই প্রচারক সেই প্রধান শিক্ষককে বলেছিলেন, আপনারাই কি বিদ্যালয়ের প্রথম দিন থেকে তাদেরকে এই বিষয়ে শিক্ষা দেননি? এমন অনেক প্রতিষ্ঠিত পরিপক্ক মানুষও আছেন যাদের মধ্যেও এই প্রশ্নটি আছে যে তাদের মূল্যও কি তাদের কৃতিত্ব অর্জন করার দক্ষতার উপর নির্ভর করে নির্ধারিত হয়? যখন কোনো কারণে তারা আর কিছু অর্জন করতে পারবেন না, তখন কি হবে? এই কৃতিত্ব অর্জন না করতে পারার কারণে কি তাদের মূল্য হ্রাস পাবে? আমি একবার একজন বিখ্যাত প্রচারকের বিষয়ে শুনেছিলাম যিনি হঠাৎই হৃদরোগে আক্রান্ত হয়েছিলেন এবং প্রায় 2 মাস তিনি সম্পূর্ণ শয্যাশায়ী ছিলেন ও কোনো কথাও তিনি বলতে পারেননি। এরপর যখন তিনি সুস্থ হয়েছিলেন তখন বলেছিলেন যে কিভাবে ঈশ্বর এই অভিজ্ঞতাকে তার জীবন ও সেবা কাজে ব্যবহার করেছিলেন। তিনি সমস্ত সেবাকারীদের উদ্দেশ্যে এই প্রশ্ন করেছিলেন, আপনারা যে সমস্ত কাজ করে থাকেন, যদি ঈশ্বর হঠাৎ করেই আপনাদের এই সমস্ত কাজের ক্ষেত্রে অক্ষম করে দেন, তাহলে আপনাদের মূল্য কি হ্রাস পাবে? আপনাদের মূল্য কি আপনারা কি করতে পারেন বা আপনাদের কৃতিত্ব অর্জন করার দক্ষতার উপর নির্ভর করে? সাধু পৌল তীমথিয়কে বলেছেন, এ প্রকার লোকেরা ভক্তিকে লাভের উপায় জ্ঞান করে। তারপর এই শিক্ষার ক্ষেত্রে দ্বিমত পোষণ করে বলেছেন, বাস্তবিকই ভক্তি সন্তোষযুক্ত হইলে মহালাভের উপায়। এমন অনেক মানুষই আছেন যারা জীবনে উচ্চ মর্যাদায় প্রতিষ্ঠিত হওয়ার পরেও জীবনে কোনো রকম সন্তোষ বা শান্তি, পরিতৃপ্তি বা আনন্দ কিছুই পাননি। অনেক মানুষ বলেন তারা সম্পদ, ক্ষমতা এবং আরও অন্যান্য কৃতিত্ব অর্জন করার পরেও আনন্দ খুঁজে পাননি। এই মতো লোকেরাই আমার মনে হয় এই কথা শোনার জন্য প্রস্তুত যে ভক্তি সন্তোষযুক্ত হইলে মহালাভের উপায়। এরপর পার্থিব বিষয় সম্পর্কে বলেছেন, কেননা আমরা জগতে কিছুই সঙ্গে আনি নাই, কিছুই সঙ্গে করিয়া লইয়া যাইতেও পারি না, কিন্তু গ্রাসাচ্ছাদন পাইলে আমরা তাহাতেই সন্তুষ্ট থাকিব। ইহা কি আশ্চর্যজনক নয়? পরিতৃপ্ত হওয়ার জন্য আপনার কত কি প্রয়োজন? অনেকে বলেন খাদ্য, কাপড় এবং বাসস্থান। সাধু পৌল এখানে বাসস্থানের কথাও উল্লেখ করেননি। তিনি শুধুমাত্র খাদ্য ও কাপড়েই তীমথিয়কে তৃপ্ত হতে বলেছেন, কারণ খাবার ছাড়া মানুষ বাঁচবে না এবং কাপড় না পরলে কারাবাস করতে হবে। তিনি খাদ্য ও পরার কাপড়েই সন্তুষ্ট থাকতে বলেছেন, কারণ তিনি বলেছেন, যাহারা ধনী হইতে বাসনা করে তাহারা পরীক্ষাতে ও ফাঁদে এবং নানাবিধ মূঢ় ও হানিকর অভিলাষে পতিত হয়। সে সকল মনুষ্যদিগকে সংহারে ও বিনাশে মগ্ন করে। কেননা ধনাসক্তি সকল মন্দের একটা মূল, তাহাতে রত হওয়াতে কতক লোক বিশ্বাস হইতে বিপদগামী হইয়াছে এবং অনেক যাতনারূপ কণ্টকে আপনারা আপনাদিগকে বিদ্ধ করিয়াছে। কিন্তু তুমি হে ঈশ্বরের লোক, এই সকল হইতে পলায়ন করো এবং ধার্মিকতা, ভক্তি, বিশ্বাস, প্রেম, ধৈর্য, মৃদুভাব এই সকলের অনুধাবন করো। সাধু পৌল তীমথিয়কে সেই সমস্ত পার্থিব বিষয় থেকে দূরে থাকতে বলেছিলেন যা মানুষ মনে করে সন্তোষজনক বা তৃপ্তি দিতে পারে, কিন্তু প্রকৃতপক্ষে এইগুলি কখনোই মানুষকে সন্তুষ্ট করতে পারে না।
তিনি তীমথিয়কে বলেছেন, সমস্ত মানুষ যে সমস্ত পার্থিব বিষয়ের জন্য প্রাণপণ করছে সেই সমস্ত বিষয় থেকে তুমি পালিয়ে যাও, কারণ এইগুলি কখনোই তৃপ্তি দিতে পারে না। তুমি অনন্ত জীবন ধরে রাখো এবং তা ধার্মিকতা, ভক্তি, বিশ্বাস, প্রেম, ধৈর্য, মৃদুভাবের দ্বারাই ধরে রাখতে পারবে। এরপর সাধু পৌল সমস্ত ধনী ব্যক্তিদেরকে উপদেশ দেওয়ার জন্য তীমথিয়কে এই নির্দেশ দিয়েছেন, যারা এই যুগে ধনবান তাহাদিগকে এই আজ্ঞা দাও যেন তাহারা গর্বিত মনে না হয় এবং ধনের অস্থিরতার উপরে নয়, কিন্তু যিনি ধনবানের ন্যায় সকলই আমাদের ভোগার্থে যোগাইয়া দেন সেই ঈশ্বরেরই উপরে প্রত্যাশা রাখে, যেন পরের উপকার করে, সৎক্রিয়ারূপ ধনে ধনবান হয়, দানশীল হয়, সহভাগীকরণে তৎপর হয়। এইরূপে তাহারা আপনাদের নিমিত্ত ভাবিকালের জন্য উত্তম ভিত্তিমূল স্বরূপ নিধি প্রস্তুত করুক, যেন যাহা প্রকৃতরূপে জীবন তাহাই ধরিয়া রাখিতে পারে। পবিত্র শাস্ত্র কখনোই বলে না যে ধনী হওয়া পাপ বা কোনো মন্দ বিষয়। অনেক মানুষই উত্তরাধিকার বলে ধনী হয়েছেন এবং ইহা পাপ নয়। এই বিশ্বাসীর কাছে সম্পদ থাকা মোটেই অনৈতিক বা মন্দ কোনো বিষয় হতে পারে না। পবিত্র শাস্ত্রে অনেক ঈশ্বরভক্ত মানুষকেই আমরা প্রভূত সম্পদশালী রূপে দেখি, যেমন অব্রাহাম, ইয়োব, রাজা দাউদ। যাই হোক, এখানে গুরুত্বপূর্ণ বিষয়টি হল সম্পদ আহরণের উদ্দেশ্য এবং সম্পদের প্রতি তাদের আচরণ। আপনি সম্পদের উপর কর্তৃত্ব করেন না সম্পদ আপনার উপরে কর্তৃত্ব করে? এই বিষয়টাই তীমথিয় নিজে উপলব্ধি করার পর সেই ধনী ব্যক্তিদের কাছেও তা প্রকাশ করার নির্দেশ তাকে দেওয়া হয়েছিল। সাধু পৌল তীমথিয়কে একজন ঈশ্বরভক্ত মানুষ রূপে সম্বোধন করেছেন। তিনি তীমথিয়কে এই বিষয়ে মনে করিয়ে দিয়েছেন যে তীমথিয়কে পালক রূপেই আহ্বান করা হয়েছে। তীমথিয় এই বিষয়টা বোঝার পরই তাকে নির্দেশ দেওয়া হয়েছিল যেন তিনি ধনী ব্যক্তিদেরকে বলেন যে তাদের উত্তম কার্যে ধনী হওয়া উচিত এবং তাদের সম্পদ উত্তম কার্যে ব্যয় করা উচিত। যাদের প্রকৃতই প্রয়োজন আছে তাদেরকে যেন তারা আনন্দের সঙ্গে দান করে। ইহাকেই সাধু পৌল অনন্ত জীবনের জন্য ভিত্তিমূল রূপে বর্ণনা করেছেন। প্রথম তীমথিয় পত্রে শেষ কথারূপে সাধু পৌল বলেছেন, হে তীমথিয়, তোমার কাছে যাহা গচ্ছিত হইয়াছে তাহা সাবধানে রাখো। যাহা অযথা রূপে বিদ্যা নামে আখ্যাত, তাহার ধর্মবিরূপক নিঃসার শব্দাড়ম্বর ও বিরোধবাণী হইতে বিমুখ হও। সেই বিদ্যা অঙ্গীকার করিয়া কেহ কেহ বিশ্বাস সম্বন্ধে লক্ষ্যভ্রষ্ট হইয়াছে। অনুগ্রহ তোমাদের সহবর্তী হোক। আমি বিশ্বাস করি এখান থেকে আমরা একটা নিশ্চিত পরীক্ষা দেখতে পাই। সমস্ত পৃথিবীতেই এই পার্থিব শরীরের যত্নের বিষয়টাকে খুবই গুরুত্ব দেওয়া হয়ে থাকে, কিন্তু সাধু পৌল এখানে তীমথিয়র সামনে যে পরীক্ষা রেখেছেন তা আবেদন রূপে আমরা এইভাবে দেখি।
আমাদের ভক্তির বিষয়েই যত্ন নেওয়া উচিত, কারণ ইহা শুধুমাত্র যে আমাদের এই জীবনের জন্য কার্যকরী তা নয়, কিন্তু অনন্ত জীবনের ক্ষেত্রেও ইহা বিশেষ কার্যকরী। আমরা সাধু তীমথিয় ও তীতের মধ্যে তুলনা করে দেখেছি যে তীমথিয় একজন যুবক, স্পর্শকাতর, প্রেমে ও দয়ায় পূর্ণ, কিন্তু ভীরু পালক ছিলেন। তীত ছিলেন একজন বয়স্ক, পরিপক্ক ও সুস্থির পালক। বিভিন্ন সমস্যা চিহ্নিত করে তার ঈশ্বরীয় সমাধানের ক্ষেত্রে তীত ছিলেন সবথেকে যোগ্য পালক। সাধু পৌল তীমথিয়কে ইফিসে পাঠিয়েছিলেন, কিন্তু তীতকে ক্রীতিতে পাঠিয়েছিলেন, যে জায়গাটা ছিল মণ্ডলী স্থাপন ও দেখাশোনার পক্ষে প্রকৃতই শক্ত জায়গা। প্রথম তীমথিয় এবং তীত পত্র দুইটিকে প্রায় একই বলা যায়, কারণ তাদের মূল বিষয়বস্তু প্রায় এক এবং দুইটি পত্রই মণ্ডলীর শৃঙ্খলা বিষয়ে লেখা হয়েছে। এখন বেশিরভাগ মণ্ডলীতেই সেবাকারীদের জন্য একটা বিশেষ পুস্তক থাকে, যাকে পালক সহচর বলা হয়। এখানেই ওই মণ্ডলীর বিভিন্ন অনুষ্ঠান পালনের রীতিনীতির বিষয়ে লেখা থাকে। এই দুইটি পত্রকেই পালক সহচর বলা যেতে পারে। তীতের প্রতি লেখা সাধু পৌলের পত্রটি প্রথম তীমথিয় পত্রটির মতো প্রায় এক, শুধুমাত্র তীমথিয়ের ক্ষেত্রে সাধু পৌলের যে একান্ত ব্যক্তিগত স্পর্শ ছিল তা তীতের ক্ষেত্রে দেখা যায় না। মনে হয় যেন তীমথিয়ের মতো সাধু পৌলের সঙ্গে তীতের সেই ব্যক্তিগত সম্পর্ক ছিল না, যদিও একটি মহান সম্পর্ক তাদের মধ্যে ছিল। তীত ছিলেন যে কোনো সমস্যাগ্রস্ত পরিস্থিতি সামলানোর জন্য সাধু পৌলের কাছে শ্রেষ্ঠ ব্যক্তি। তীতের প্রতি সাধু পৌলের পত্রে ঈশ্বরীয় দেখাশোনার উপরেই জোর দেওয়া হয়েছে। এই পত্রে মনে হয় যেন সাধু পৌল বলেছেন, শুধুমাত্র একটা উপায়েই তুমি কৃতিতে মণ্ডলী স্থাপন করতে পারবে তীত, আর তা হল তোমাকে এমন ঈশ্বরভক্ত তত্ত্বাবধায়ক খুঁজতে হবে যারা তাদের জীবনযাপনের মধ্যে দিয়ে ঈশ্বরের মতবাদ অলঙ্কৃত করবে। এই ঈশ্বরভক্তির সঙ্গে মতবাদের অলঙ্করণই হল তীতের প্রতি সাধু পৌলের পত্রের মূল বিষয়। আমরা আগেই দেখেছি যে তীতকে সাধু পৌল যে দায়িত্ব দিয়েছিলেন তা কত কঠিন ছিল। যেহেতু তীতকে এই প্রকৃত কঠিন দায়িত্ব দেওয়া হয়েছিল, আমরা বলতে পারি যে তীত নিশ্চয়ই একজন পরিপক্ক এবং সুস্থির ব্যক্তি ছিলেন, যিনি সন্ধি বা চুক্তি করার বিষয়ে বিশেষ দক্ষ ছিলেন, যিনি কঠিন পরিস্থিতিতে পুনর্মিলনের কাজেও দক্ষ ছিলেন। প্রথম অধ্যায় 5 পদে সাধু পৌল তীতকে বলেছেন, আমি তোমাকে এই কারণে কৃতিতে রাখিয়া আসিয়াছি যেন যাহা যাহা অসম্পূর্ণ তুমি তাহা ঠিক করিয়া দাও, এবং যেমন আমি তোমাকে আদেশ দিয়াছিলাম প্রত্যেক নগরে প্রাচীন দিগকে নিযুক্ত করো। তীতকে সমস্যাগ্রস্ত বিষয়গুলি সমাধান করার নির্দেশ দেওয়া হয়েছিল। করিন্থে সমস্যা ছিল, সেই জন্য তীতকে করিন্থে পাঠানো হয়েছিল।
কৃতিতে সমস্যা ছিল, সেই জন্য তাকে সেখানে পাঠানো হয়েছিল। প্রথম অধ্যায় 10 থেকে 12 পদে আপনি এই বিষয়ে দেখবেন যে কৃতিতে এই ধরনের সমস্যাগুলি ছিল। প্রথমত, ইহা সেই একই প্রকার সমস্যা ছিল যে ধরনের সমস্যা সাধু পৌলের সামনে গালাতিয়া এবং আরও অন্যান্য জায়গাতেও এসেছিল। সমস্ত পরিবার ঈশ্বরের অনুগ্রহ থেকে দূরে সরে গেছিল, কারণ যিহুদিরা তাদেরকে পরিত্রাণ লাভ করার জন্য সাধু মোশির ব্যবস্থা পালন এবং ত্বকছেদের শিক্ষা দিচ্ছিল। কৃতিতে এমন কিছু মানুষ শিক্ষা দিচ্ছিল যারা সেখানকার বিশ্বাসীদের কাছ থেকে অর্থ আশা করত। এই সমস্ত সমস্যার সমাধানের জন্যেই সাধু পৌল তীতকে কৃতিতে পাঠিয়েছিলেন। তীতের প্রতিপত্রে এমন অনেক অংশই আছে যা প্রথম তীমথিয় পত্রে আমরা দেখেছি, যেমন প্রাচীনদের যোগ্যতা বিষয়ক অংশ। এই অংশগুলি আমরা আর আলোচনা করব না, কিন্তু এখান থেকে কিছু বিশেষ অংশই আলোচনা করব। উদাহরণস্বরূপ আমরা দেখি সাধু পৌল তীতকে বলেছেন, সূচিগণের পক্ষে সকলই সূচি, কিন্তু কলুষিত ও অবিশ্বাসীদের পক্ষে কিছুই সূচি নয়, বরং তাহাদের মন ও সংবেদ উভয়ই কলুষিত হইয়া পড়িয়াছে। তাহারা স্বীকার করে যে ঈশ্বরকে জানে, কিন্তু কার্যে তাহাকে অস্বীকার করে। তারা ঘৃণাস্পদ ও অবাধ্য এবং সমস্ত সৎক্রিয়ার পক্ষে অপ্রামাণিক। সাধু পৌল প্রকৃত কঠিন ভাষায় তীতকে বলেছেন যে দেখে সৌন্দর্য তার চোখেই আছে, এবং এই রকম আরও আরও অনেক কিছুই। যাদের হৃদয় বিশুদ্ধ তাদের কাছে সকল বিষয় শুদ্ধ, কিন্তু যাদের হৃদয় বিশুদ্ধ নয় তাদের কাছে কোনো বিষয় শুদ্ধ নয়। 2 অধ্যায় 11 থেকে 15 পদে সাধু পৌল প্রকৃতই তীতকে যা বলতে চেয়েছিলেন সে বিষয়ে দেখি তিনি লিখেছেন, কেননা ঈশ্বরের অনুগ্রহ প্রকাশিত হইয়াছে, তাহার সমুদয় মনুষ্যের জন্য পরিত্রাণ আনয়ন করে, তাহা আমাদিগকে শাসন করিতেছে, যেন আমরা ভক্তিহীনতা ও সাংসারিক অভিলাষ সকল অস্বীকার করিয়া সংযত, ধার্মিক ও ভক্তিভাবে এই বর্তমান যুগে জীবনযাপন করি এবং পরমধন্য আশাসিদ্ধির জন্য এবং মহান ঈশ্বর ও আমাদের ত্রাণকর্তা যীশু খ্রিস্টের প্রতাপের প্রকাশ প্রাপ্তির জন্য অপেক্ষা করি। ইনি আমাদের নিমিত্তে আপনাকে প্রদান করিলেন, যেন মূল্য দিয়া আমাদিগকে সমস্ত অধর্ম হইতে মুক্ত করেন এবং আপনার নিমিত্ত নিজস্ব প্রজাবর্গকে সৎক্রিয়াতে উদ্যোগী প্রজাবর্গকে সূচি করেন। তুমি এই সকল কথা বলো এবং সম্পূর্ণ ক্ষমতার সহিত উপদেশ দাও ও অনুযোগ করো, তোমাকে তুচ্ছ করিতে কাহাকেও দিও না।
আপনি কখনো কি কোনো মণ্ডলীর নাম এপিফানি শুনেছেন? এই এপিফানি হচ্ছে একটা গ্রিক শব্দ যার অর্থ হল আবির্ভাব। এই তিতের প্রতি সাধু পৌলের পত্রে তিনি যে মণ্ডলীর বর্ণনা করেছেন, এক অর্থে তাকে বলা হয় দুইটি আবির্ভাবের মণ্ডলী। এই অংশে তিনি দুইটি আবির্ভাবের বিষয়ে বলেছেন এবং বলেছেন যে এই দুইটি আবির্ভাবের মধ্যেই মণ্ডলীর অস্তিত্বের পরিকল্পনা করা হয়েছিল। সাধু পৌল লিখেছেন, ঈশ্বরের অনুগ্রহ প্রকাশিত হইয়াছে, তাহা সমুদয় মনুষ্যের জন্য পরিত্রাণ আনয়ন করে। সাধু পৌল এখানে যীশুখ্রিস্টের প্রথম আগমনের বিষয়ই উল্লেখ করেছিলেন। ঈশ্বর মাংসে মূর্তিমান হয়েছিলেন এবং সমস্ত মনুষ্য যীশুখ্রিস্টের 33 বছরের পার্থিব জীবনের মধ্যে দিয়ে ঈশ্বরের পরিত্রাণ প্রত্যক্ষ করেছিল। সাধু পৌল ইহাকে ঈশ্বরের একটি আবির্ভাব রূপে বর্ণনা করেছেন। ঈশ্বর তার আগমনের মধ্যে দিয়ে মনুষ্য ইতিহাসকে বিভক্ত করেছিলেন। সাধু পৌল আমাদেরকে বলেছেন, ঈশ্বরের অনুগ্রহ আবির্ভূত হয়েছে এবং আমাদের সংযত, ধার্মিক ও ভক্তিভাবে জীবনযাপন করার শিক্ষা দিচ্ছে, বিশেষ করে যখন আমরা ঈশ্বরের আরেকটি আবির্ভাবের প্রতীক্ষা করছি। আমরা যীশুখ্রিস্টের দ্বিতীয় আগমনের মধ্যে দিয়ে ঈশ্বরের মহিমান্বিত আবির্ভাবের প্রতীক্ষা করছি। সেই জন্যেই মণ্ডলীকে দুইটি আবির্ভাবের মণ্ডলী বলা যেতে পারে। যীশুখ্রিস্ট যখন এসেছিলেন তখন ঈশ্বরের অনুগ্রহ আমাদের পরিত্রাণ নিয়ে এসেছিল। ইহাই ছিল প্রথম আবির্ভাব। নতুন নিয়মে 318 বার বলা হয়েছে যে ঈশ্বর আবার যীশুখ্রিস্টের মধ্যে দিয়ে আসবেন। যীশুখ্রিস্ট আবার আসছেন। এই দুইটি আবির্ভাবের মধ্যেই মণ্ডলীর অস্তিত্বের পরিকল্পনা করা হয়েছিল। ঈশ্বরের অনুগ্রহ পরিত্রাণের সঙ্গে আবির্ভূত হয়েছিল এবং যীশুখ্রিস্টের দ্বিতীয় আগমনের সঙ্গেই ঈশ্বরের আবার আবির্ভাব ঘটবে। ঈশ্বর জানেন কিভাবে এই দুই আবির্ভাবের মধ্যে মণ্ডলীর অস্তিত্ব প্রকাশিত হবে। এই অংশটি বলে যে এই বর্তমান সময়ে আমাদের সংযত, ধার্মিক ও ভক্তিভাবে জীবনযাপন করা উচিত। সাধু পৌল আমাদেরকে বলেছেন যে ঈশ্বর খ্রিস্টের প্রথম আগমনের সময় যা পরিত্রাণ নিয়ে এসেছিল, যখন আবির্ভূত হয়েছিলেন তিনি আমাদের পুনরুদ্ধার করেছিলেন, কারণ তিনি নিজের জন্য সেই সমস্ত মানুষকে সংশোধন করতে চেয়েছিলেন যারা সৎক্রিয়াতে উদ্যোগী। একজন ব্যক্তি তার সামনের দিকে একটা কাগজ ও পিছনের দিকে একটা কাগজ ঝুলিয়ে রেখেছিলেন। তার বুকের উপরে যে কাগজটা ঝোলানো ছিল তাতে লেখা ছিল, আমি খ্রিস্টের কারণে বোকা, এবং পিছনের দিকে ঝোলানো কাগজটাতে লেখা ছিল, আপনি কার কারণে বোকা? সে ব্যক্তি একটা সুগভীর উপদেশই দিয়েছিলেন। সাধু পৌলও বলেছেন, আমরাও খ্রিস্টেতে ঈশ্বরের দুইটি আগমনের ঠিক মাঝখানে আছি। ঈশ্বর যখন পরিত্রাণ সাধন করার জন্য আবির্ভূত হয়েছিলেন এবং তিনি যখন আবার সমস্ত বিষয়ের শেষ করার জন্য আসবেন, এই দুয়ের মধ্যবর্তী সময়ে মণ্ডলীর অস্তিত্ব প্রকাশ পাবে। এখানে সাধু পৌল বলেননি যে এই জন্য আমাদের সেই ব্যক্তির মতো বুকের দিকে ও পিঠের দিকে কোনো কিছু লিখে ঝুলিয়ে রাখতে হবে। এখানে তিনি একটা হীরা যেমন মহামূল্যবান, তেমনি মণ্ডলীকেও মহামূল্যবান রূপে বর্ণনা করেছেন। ইহা মহামূল্যবান কারণ এই রকম দ্বিতীয়টা পাওয়া যায় না। ঈশ্বর যখন মণ্ডলী স্থাপন করেছিলেন, তখন আমরা যারা তাঁর মণ্ডলী গড়ে তুলি, আমাদেরকেও সেই রকম মানুষ হতে হবে যাদেরকে তিনি নিজের জন্য সূচি করেছেন ও পুনরুদ্ধার করেছেন। আমাদেরকে তাঁর মতো বিশেষ কোনো একজনে পরিণত হতে হবে। সম্ভবত এতক্ষণে আপনি বুঝতে পেরেছেন যে তীতের পত্রটিকে কেন দুইটি আবির্ভাবের মণ্ডলী বলা হয়। এখন আমি আপনাকে এই পালকীয় পত্রটির আরও একটা সুন্দর নামের বিষয় বলবো। সেই নামটি হল তিনটি আবির্ভাবের মণ্ডলী। খ্রিস্টের প্রথম আগমন এবং দ্বিতীয় আগমনের মাঝে ঈশ্বর আপনার এবং আমার তাঁর মণ্ডলীর মধ্যে দিয়ে আবির্ভূত হয়েছেন। ঈশ্বরের সার্বভৌম দূরদৃষ্টিতে তিনি তিনটি আবির্ভাবের পরিকল্পনাই করেছিলেন। ঈশ্বর আমাকে এবং আপনাকে মনোনীত করেছেন তাঁর কাজের জন্য, এবং সম্ভবত আপনার প্রতিবেশী আপনার মধ্যেই যীশুখ্রিস্টের দেখা পেয়েছেন। আমরা তাঁর রাজদূত, তাঁর প্রতিনিধি। এই পৃথিবীতে আমাদেরকেই যীশুখ্রিস্টের মতো হতে হবে। এই পত্রে সাধু পৌল যে বিষয়টার উপর জোর দিয়েছেন তা হল খ্রিস্টের মণ্ডলী যে সমস্ত বিশেষ মানুষ গড়ে তোলে তাদেরকে অবশ্যই পবিত্র ঈশ্বরীয় জীবনযাপনের জন্য খ্রিস্টের মতবাদকে অলঙ্কৃত করতে হবে। মূল বিষয়টা হল ঈশ্বর আবির্ভূত হয়েছিলেন, ঈশ্বর আবির্ভূত হতে চলেছেন এবং ঈশ্বর প্রত্যেক দিন আমারও আপনার মধ্যে দিয়ে প্রকাশিত হতে চান। আমাদের মধ্যে দিয়ে ঈশ্বরের প্রকাশিত হওয়ার বিষয়টি এইভাবে বর্ণনা করা যায়। আমরা একটা সুসমাচার লিখছি, প্রত্যেক দিন একটা করে অধ্যায় লিখছি আমাদের কাজ ও কথার মধ্যে দিয়ে। আমরা সত্য বা মিথ্যা যাই লিখি, মানুষ তাই পড়ে এবং বলে তোমার মত অনুযায়ী ইহাই হল সুসমাচার। এই তৃতীয় আবির্ভাবই হল সেই পরীক্ষা যা সাধু পৌল তীতের সামনে রেখেছিলেন। এই তৃতীয় আবির্ভাব হল সেই যা যীশুখ্রিস্ট প্রকাশ করেছিলেন যখন বলেছিলেন, আমরা হচ্ছি পর্বতের উপরে অবস্থিত শহর যা লুকানো যায় না, এবং আমরা হচ্ছি একটা মোমবাতি দানের উপরে রাখা মোমবাতি সমগ্র বাড়িকে যা আলোকিত করে। যীশুখ্রিস্ট এই তৃতীয় আবির্ভাবের বিষয়টা বর্ণনা করেছিলেন যখন তিনি বলেছিলেন, আমাদের আলো এত উজ্জ্বল হোক যেন মানুষ আমাদের উত্তম কাজ দেখে আমাদের স্বর্গস্থ পিতার গৌরব করে। তিনি ইহা বর্ণনা করেছিলেন যখন বলেছিলেন, শুধুমাত্র আমরাই এই পৃথিবীর লবণ। তিনি ইহা যোহন 15 অধ্যায়ের মধ্যে দিয়েও বর্ণনা করে বলেছেন, তিনি আমাদেরকে মনোনীত করেছিলেন এবং সঠিক স্থানে রেখেছিলেন যেন আমরা ফল উৎপাদন করতে পারি। যীশুখ্রিস্ট তিনি যে দ্রাক্ষালতা এবং আমরা তার শাখা, এই কথা বলার মধ্যে দিয়েও সেই তৃতীয় আবির্ভাবের বিষয়ে বর্ণনা করেছেন। তিনি দ্রাক্ষালতা রূপে শাখার অন্বেষণ করছেন। তাকে ছাড়া আমরা কিছুই করতে পারি না এবং আমাদেরকে ছাড়া তিনি কিছুই করবেন না। এই তৃতীয় আবির্ভাব বর্ণনা করতে গিয়ে যীশুখ্রিস্ট যোহন 15 অধ্যায়ে সেই সমস্ত কারণের বিষয়ে বলেছেন যে কেন আমাদের ফল উৎপন্ন করতে হবে। আজকের মতো অনুষ্ঠান শেষ করার আগে আমি আপনাকে চিন্তার জন্য কিছু বলতে চাই। আপনার জীবনের জন্য ঈশ্বরের একটা মহান পরিকল্পনা আছে, কারণ তিনি আপনাকে একজন বিশেষ ও ফলোৎপাদক মানুষ হওয়ার জন্য মনোনীত করেছেন। হয়তো আপনি মনে করছেন যে আপনি মনোনীত নন, এবং হয়তো আপনি জানেন যে যীশু খ্রিস্টে ও আপনার জীবনের জন্য তাঁর পরিকল্পনায় আপনি বিশ্বাস করেন না। আর সময় নষ্ট করবেন না, আজকেই পরিত্রাণ গ্রহণ করুন। ঈশ্বরকে বলুন যে আপনি তাকে আপনার মুক্তিদাতা পরিত্রাতা রূপে বিশ্বাস করেছেন এবং আপনি তার বিশেষ মানুষ রূপে তাকে অনুসরণ করতে চান।
আজকের মতো এখানেই শেষ করি। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানটি কেমন লাগল এবং আপনি যদি বিনামূল্যে বাইবেল অধ্যয়ন সহায়ক পুস্তিকা পেতে চান, তাহলে পত্রের মাধ্যমে, ইমেলে অথবা ফোনে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফোন নম্বর হল 24380045। ইমেলের জন্য লিখুন bengalivp@radio882.com। শেষে জানাই আমাদের ঠিকানা বেদ পাঠশালা, পোস্ট বক্স নম্বর 16925, কলকাতা 700034। আমাদের আরেকটি ঠিকানা হল বেদ পাঠশালা, জিপিও বক্স নাম্বার 87, শিলিগুড়ি 1। তাহলে আবার দেখা হবে। নমস্কার।